বাচ্চাদের এন্ডোইউরোলজি বা প্রস্রাবের রাস্তায় ক্যামেরা দিয়ে যে অপারেশনগুলো আমরা করি সেগুলোর জন্য আমাদের খুব অনেকেই জানতে চান যে সেটা কিভাবে করা হয় বা ক্যামেরাটা কিভাবে ঢোকানো হয় বা এটা কাটাছেঁড়া করতে হয় কিনা। তো আমরা আজকে দেখাইতে চাই যে এন্ডোইউরোলজি কিভাবে করি। আমাদের এখানে আসলে বাচ্চাদের যে এন্ডোইউরোলজির জন্য সবচেয়ে সূক্ষ্ম যে যন্ত্রগুলো, একেবারে নবজাতক শিশুদের জন্য যেগুলো প্রযোজ্য, এটা হচ্ছে সেই সিস্টোস্কোপ, যেটা একটা টেলিস্কোপ। এটার মাধ্যমে আমরা দেখি যে প্রস্রাবের রাস্তা এবং প্রস্রাবের থলি। এটার সাথে আমাদেরকে ক্যামেরা লাগাইতে হয়। এখানে আমাদের ক্যামেরা আছে, এটা হচ্ছে ক্যামেরা। এটা যখন আমরা এটার সাথে লাগাই, এটা আমরা একটু খুলে নিতে হবে, এটা আমরা এটার সাথে লাগাই দিই। এটা লাগাই দেওয়ার পরে এটা ক্যামেরার ভিতর দিয়ে দেখা যায়। এটা হচ্ছে লাইট সোর্স। এটা ভিতরে যখন স্বাভাবিকভাবে পেটের ভিতরে যে ক্যাভিটিটা আছে, যে প্রস্রাবের থলি, এটাতে অন্ধকার থাকে। তো এটা হচ্ছে লাইট দেওয়া হয় এটার মধ্যে দিয়ে। লাইট দেওয়ার পরে এটা আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে এটা দিই। দেওয়ার পরে আমরা দেখতে পাই যে সমস্যাটা কোথায় আছে। এরপরে এটা দিয়ে আমরা যে কাজ করি সেই কাজের যে যন্ত্র, সেটা আমরা এইরকম যন্ত্র আমরা ঢোকাই। এটাকে গ্রেসপার বলে, বা কেউ যদি বায়োপসি নিতে যায় বায়োপসি ফরসেপ বা অন্যান্য যে কোনো যন্ত্র এটার ভিতর দিয়ে ঢোকানো যায়, ঢোকায় এটা দিয়ে কাজ করা যায়। আর একেবারে ছোট বাচ্চাদের শুধু প্রস্রাবের রাস্তায় যদি আমরা কাজ করতে চাই, প্রস্রাবের পর্দা থাকে অনেকে পোস্টইউরেথ্রাল ভালভ বলে, সেটা যদি অপারেশন করতে চাই তাহলে আমরা আরও সূক্ষ্ম যন্ত্র ব্যবহার করি। সেটা হচ্ছে এই টেলিস্কোপটা। এটাও টেলিস্কোপ, এর সাথে এই একই ক্যামেরা লাগানো যায়। সেক্ষেত্রে আমরা এই ওয়ান মিলিমিটার, একেবারে নবজাতক বাচ্চাদের জন্য এই ওয়ান মিলিমিটার টেলিস্কোপ ব্যবহার করি। এটা হচ্ছে আমাদের ওয়ার্কিং, এটার ভিতর দিয়ে এটা ঢুকবে। হ্যাঁ, এটা যখন ঢুকে যায়, এটা ঢোকানোর পরে এটার সাথে আমরা লাগাই এই পর্দা কাটার জন্য এই হুক। এই হুকটা যখন আমরা লাগাই এটার মধ্যে দিয়ে, তখন এটা এই এখানে এরকম আটকে যায়। যখন আটকে যায় তখন আমরা এটা দিয়ে এই হুকটা দিয়ে এই পর্দাটা কেটে দিই ক্যামেরা দিয়ে দেখে। এগুলো হচ্ছে বাচ্চাদের এন্ডোইউরোলজি ইনস্ট্রুমেন্ট। আর এইটা হচ্ছে সেই মনিটর। ক্যামেরা লাগানোর পরে এই মনিটরে আমরা প্রস্রাবের থলিটা দেখতে পারি এবং এটা তখন সেই অনুযায়ী কাজ করতে পারি।